সেহারা গ্রামের রায়বাড়ির জাগ্রত লক্ষ্মী পুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Snehashis Roy আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির লক্ষ্মী পুজোর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত বর্ধিষ্ণু গ্রাম সেহারা গ্রামে অবস্থিত। তাদের বাড়ি লক্ষ্মী পুজো 200 বছরের প্রাচীন। এই পুজো প্রথম শুরু করেছিলেন ঈশানচন্দ্র রায়। প্রথমে পুতুল খেলার মাধ্যমে মায়ের পুজো শুরু হয়, তারপর প্রতিমা আস্তে আস্তে বর্তমান আকারের হয়। প্রথমে মা লক্ষ্মীর গায়ের রং হলুদ হতো, পরে ঈশানচন্দ্রের পুত্র মাখনলাল রায়ের ইচ্ছায় মায়ের গায়ের রং হলুদ থেকে গোলাপি হয়। তাই এখনও প্রতিমার পিছনে হলুদ রং ছোঁয়ানো হয়। মায়ের সাথে জয়া বিজয়া থাকে। প্রতিমা বাড়িতেই তৈরি করা হয়। কথিত আছে, যিনি মায়ের প্রতিমা তৈরি করেন তিনি একবার তাদের বাড়ির ঠাকুর না করে অন্য এক বাড়িতে ঠাকুর বানাতে যাচ্ছিলেন। তখন স্বয়ং মা লক্ষ্মী তাকে তাদের বাড়ির ঠাকুর আগে করার নির্দেশ দেন। সেই থেকে এখনও তিনি যত লক্ষ্মী ঠাকুর তৈরি করুক না কেন, সবার প্রথমে তাদের বাড়ির ঠাকুর তৈরি করেন। পুজোর আগের দিন মাকে পারিবারিক সোনার ও রূপোর গয়না পরানো হয়। গয়না বাড়ির ছেলেরাই পরায়। পুজোর দিন সকালে সত্যনারায়ণ ও কুবেরের পুজো করা হয়। দুপুরে শতাধিক মানুষকে নরনারায়ণ সেবা করা হয়। পূর্ণিমা যখনই পড়ুক না কেন ঘট গোধূলি লগ্নে ওঠে। ব্রাহ্মণ দেবীর ঘর তোলে এবং বাড়ির বড় বউ মঙ্গল ঘট তোলেন। সাধারণত সব জায়গায় কোনো পুজোয় গৃহলক্ষ্মী আনা হলেও তাদের বাড়িতে গৃহলক্ষ্মী ও গৃহ সরস্বতী উভয়কেই আনা হয়। সঙ্গে কুলদেবতা নারায়ণও আসেন। তারা কায়স্থ হওয়ার কারণে তাদের বাড়িতে অন্নভোগ হয় না। মোট 8টি চালের এবং একটি চিড়ের নৈবেদ্য হয়। তার মধ্যে সমস্ত রকমের ফল, পাঁচকলাই এবং ঘরে তৈরি নাড়ু দেওয়া হয়। তাছাড়া খই মুরকি, কুচো ফল, গাওয়া ঘিয়ে তৈরি ভাজা লুচি এবং দই মিষ্টি দেবীকে ভোগ হিসাবে নিবেদন করা হয়। পরের দিন সকালে পঞ্চদেবতার পুজো এবং হরির পুজো হয়। রাতে বাড়ির বড় বউ বরণ করেন ও কনকাঞ্জলি দেন। এরপর মাকে গোটা গ্রাম ঘুরিয়ে বিসর্জন দেওয়া হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়তম শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।